Ladies and gentlemen, boys and girls, hope you enjoyed Malaysian Airlines hospitality. না, আমি কাউকে ব্যঙ্গ করছি না, কাউকে ইমিটেটও করছি না। আমি এর উত্তরে শুধুই বলতে চাইছিলাম, yes, we are enjoying your hospitality. বলা যেতে পারে এটা একটা thank you video Malaysian এয়ারলাইন্সকে। ওনাদের সার্ভিস খুব ভালো ছিল। সেটা কি হলো, মানে গোটা ফ্লাইটে আসা যাওয়া মিলিয়ে সেটাই আমি এখানে তুলে ধরব। নমস্কার সবাইকে, আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। এয়ারপোর্ট পৌঁছে গেছি, এবার আমাদের ফ্লাইট ধরার পালা। তার আগে বিভিন্ন যে কাজকর্মগুলো সেইগুলো করে নিতে হচ্ছে। এই সমস্ত কিছু করতে একটু সময় লেগে গিয়েছিল। এর আগে যখন আমি গিয়েছিলাম তো এই ফর্ম ফিল আপটা করতে হয়নি, এবার একটা নতুন ফর্ম ফিল আপ করতে হয়েছে। আমি মালয়েশিয়া গিয়ে কোথায় যাচ্ছি, কোন হোটেলে থাকছি, কখন ফিরছি, আমার পাসপোর্টের ডিটেলস সব কিছু একটা অ্যাপ্লিকেশানে ফর্ম ফিল আপ করে রাখতে হচ্ছে। তো সেইটাই আমার ফর্ম ফিল আপে ভুল ছিল আগে, তো আর একবার ফর্ম ফিল আপ করতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো। তো এবার আমরা প্লেনে উঠে পড়েছি। যত তাড়াতাড়ি আমি বোর্ডিং পাসটা নিই না কেন, আমার সিট সেই পেছনেই হবে। তো সবাই চলে এসেছে, অ্যাজ ইউজুয়াল আমরা সবার লাস্টে ঢুকছি। দেখতেই পাচ্ছেন সিটটা খুঁজে পেতে একটু অসুবিধা হচ্ছে, মানে সবার শেষে বুঝতেই পারছি সবাই বসে আছে, সবাইকে ঠেলে ঠুলে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা করে কম্বল আর একটা করে বালিশ দিয়েছে। কম্বলটার প্রয়োজন খুব একটা হয়নি, কারণ আমি সাধারণত সোয়েটার বা কিছু একটা ওভারকোট চাপিয়ে নিই, কিন্তু এই বালিশটা কিন্তু খুব ইউজফুল। বালিশ তো আর সাথে করে ক্যারি করা যায় না, বালিশ দেওয়াতে কিন্তু বেশ সুবিধা হয়েছে। সাধারণত শুয়ে থাকতে থাকতে, মানে বসেই শুয়ে থাকতে থাকতে ঘাড়ে ব্যথা হয়ে যায়, বালিশটা থাকাতে কিন্তু ঘাড়ে ব্যথাটা হয়নি। আমরা বসে পড়েছি, যথারীতি আমাদের সিট একসাথে নেই, অরিজিৎকে সেই আলাদা সিটেই বসতে হয়েছে, মানে ওর সিটে গিয়ে ওকে বসতে হয়েছে, তবে একই রোতে ছিল, পাশাপাশি ছিল না। এখানে চার্জ দেওয়ার জায়গা আছে, ওয়াইফাই আছে ফ্রি, কোনো একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে সেখানে আর কি মিউজিক শোনা যাবে। তারপরে সামনের ওই জায়গাটাতে ফোন রাখা যাবে, ফোন রেখে যদি কিছু মনে করেন দেখবে তাহলে দেখতে পারেন। এই সুবিধাটা সব ফ্লাইটে আছে কিনা আমি জানি না, তবে যে কটাতে আমি আগে গিয়েছি ছিল না সে কটাতে। এইটা দিয়েছে বাচ্চাদের জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক এটার ভেতরে কী কী আছে। আমি ভিডিওটা কিন্তু আসা যাওয়া মিলিয়ে দুটো মার্চ করে বানিয়েছি। আসার সময়ও একটা এটা দিয়েছে, আবার যাওয়ার সময়ও একটা দিয়েছে। এখানে একটা বই আছে এরকম স্টিকার দেওয়া, স্টিকারগুলোতে এসে বাড়িতে ছেলের বই বা খাতাতে লাগানো হয়ে গেছে। কালার পেন্সিল আছে, আর আছে হচ্ছে একটা বই যেখানে বিভিন্ন ধরনের হ্যান্ডরাইটিং লেখা বা সুডোকু বা পাজল সলভ করার জন্য জিনিস আছে। তারপরে তো দেখতেই পেলেন স্কেল, রুল, রাবার এগুলো দেওয়া আছে।
বাচ্চাদেরকে ফ্লাইটে খুব ভালোভাবে ট্রিট করে। এর আগেও আমি যখন গিয়েছি তখনও দেখলাম বিস্কুট, চকলেট এগুলো দিয়েছে। এবার একটা বাজে ফ্লাইটে, মানে আমাদের ইন্ডিয়ান টাইমে একটা, তো খাবার চলে এসেছে। চলুন খাবারে কী কী আছে দেখে নেওয়া যাক। এখন আছে স্যালাড, তারপরে এখানে একটা রায়তা দেওয়া আছে, এখানে দিয়েছে সল্টেড পিনাট, এই বাদামটা কিন্তু দারুণ খেতে। আড়াইশো এমএল জলের বোতল, ভাত, চিকেন ছিল, আর একটা পাশে সবজি ছিল, সাথে ছিল অল্প একটু পরোটা। খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, চিকেন অসাধারণ ছিল, মোট কথা সব মিলিয়ে খুবই ভালো ছিল। আর সার্ভ করেছে একদমই গরম গরম, কীভাবে যে এতটা গরম সার্ভ করতে পারে সেটা আমি বুঝতে পারি না। খাবার শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন আইটেমের ছিল, সাথে ছিল ওয়াইন ছিল, হুইস্কি ছিল, আর ছিল হচ্ছে কফি, চা, আর জল তো অ্যাভেলেবেল, সাথে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের জুস। মানে মোট কথা যেটা যার পছন্দ সেটা সে নিতে পারে। বারবার করে এটা ঘুরিয়েছে, মানে আপনি একবার জুস খেয়েছেন বলে পরে আর খেতে পারবেন না তার কোনো মানে নেই, আবার চাইলে ওরা দিচ্ছে। মানে দু থেকে তিন রাউন্ড কিন্তু এটা ঘুরিয়েছে।
এবার দেখায় আসার দিনে কী কী খাবার ছিল সেইটা।
এইখানে আছে চিকেনের প্রিপারেশন, একটা মিষ্টি, এটা ছিল সুজি দিয়ে তৈরি, অসাধারণ খেতে, সাথে ছিল স্যালাড আর মটরশুঁটির একটা তরকারি, ভাত। ছোট্ট কৌটো একটা দেখলেন, ওইটাতে ছিল চাটনি, সাথে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এইগুলো তো ছিলই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা খুব লেন্দি হয়ে যাওয়ার জন্য ক্ষমা প্রার্থী। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাই মালয়েশিয়ান এয়ারলাইন্সকে।